আজকে খুব চমৎকার একটা ক্লাস হবে, তোমরা যদি মনোযোগ সহকারে দেখো, আমার মনে হয় ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য উপসর্গ নিয়ে যে সমস্যাগুলো হয় সেই সমস্যাগুলো তোমার ক্লিয়ার হয়ে যাবে। আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে উপসর্গ। উপসর্গ। তো উপসর্গ শব্দটাকে আমরা যখন বিশ্লেষণ করব, উপসর্গ শব্দটাকে আমরা যখন বিশ্লেষণ করব কি হচ্ছে একটু ভালো করে খেয়াল করবো বাবা। উপ যোগ ত্রিজ যোগ অ, অর্থাৎ স্বর্গ শব্দটির মূল শব্দ হচ্ছে সৃজ, সৃজন থেকে আসছে, সৃজ থেকে আসছে স্বর্গ। তোমরা ভালো করে বুঝতে পারতেছো উপসর্গ নিজেই একটা উপসর্গ সাধিত শব্দ। তাহলে উপসর্গ আসলে আমরা কেন পড়ি, উপসর্গের কাজ কি আসলে বাবা? উপসর্গের কাজ হচ্ছে আমাদের নতুন নতুন শব্দ উপহার দেওয়া, আমাদের বাংলা শব্দ ভান্ডারকে সমৃদ্ধ করার জন্য উপসর্গের ভূমিকা অপরিসীম। উপসর্গ সর্বদাই শব্দের শুরুতে বসে। উপসর্গের কিছু বৈশিষ্ট্য আমরা পড়বো, আগে আমরা একটু জেনে নিই। উপসর্গ শব্দের অর্থ হচ্ছে উপযোগ সৃজযোগ অ। এবং একটা কথা মনে রাখবা, এটা হচ্ছে কৃত প্রত্যয় সাধিত শব্দ, কৃত প্রত্যয় সাধিত শব্দ, কৃত প্রত্যয় সাধিত শব্দ। একটু ভালো করে খেয়াল করবো বাবা। তারপর হচ্ছে উপসর্গ বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উপসর্গ বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয় যদি প্রশ্ন আসে তোমাদের এরকম, তাহলে অবশ্যই মনে রাখবা উপসর্গ হচ্ছে শব্দতত্ত্বে আলোচিত হয়, শব্দতত্ত্ব বা রূপতত্ত্বে আলোচিত হয়, রূপতত্ত্বে আলোচিত হয়। উপসর্গ শব্দটাকে আমরা যদি বিশ্লেষণ করি হবে হচ্ছে উপযোগ সৃজযোগ অ, কৃত প্রত্যয় সাধিত একটি শব্দ। উপসর্গ শব্দতত্ত্বে অথবা রূপতত্ত্বে আলোচিত হয়। তারপরের যে বিষয়টা তোমাকে জানতে হবে, উপসর্গের নিজস্ব কোনো অর্থ আছে কিনা আসলে তুমি কিন্তু সারা জীবন মনে রাখবা বাবা, উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। অর্থাৎ বাবা উপসর্গের নিজের কোনো অর্থ নেই। তাহলে উপসর্গ কি করে আসলে? উপসর্গ একটা শব্দের পূর্বে বসে অর্থের দ্যোতনা সৃষ্টি করে, অর্থাৎ নতুন নতুন অর্থ দিয়ে থাকে। উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। আমি বলবো হচ্ছে বাবা, যারা হচ্ছে ক্লাসে আছো, আমি কাইন্ডলি রিকোয়েস্ট করবো আপনারা যারা আমার শ্রদ্ধাভাজন ভালোবাসার মানুষ আছেন, অবশ্যই আমি বলবো হচ্ছে আমার ক্লাসটা অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, আপনারা আমাদের পাশে থাকবেন। আর edufixup এর শুভযাত্রা উপলক্ষে আমাদের 65% ছাড় চলতেছে। আমি আশা করব যারা হচ্ছে অনলাইনকে ইউনিভার্সিটি এডমিশনের জন্য বেছে নিতে চাও তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকতে পারো। তো উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। তাহলে উপসর্গ শব্দটা মূল কথা হচ্ছে উপযোগ সৃজযোগ অ, কৃত প্রত্যয় সাধিত একটি শব্দ, যেটা শব্দতত্ত্ব অথবা রূপতত্ত্বে আলোচিত হয়। তারপর উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই। উপসর্গ, তারপরে আমাদের উপসর্গ নিয়ে যে আলোচনাটা আমাদের সামনে আসবে, উপসর্গ কত প্রকার, উপসর্গ কত প্রকার? একটু ভালো করে খেয়াল করবো বাবা। আমি একটা কথা বলি বাবা, এটা ব্যাকরণ পড়াচ্ছি আমি তোমাকে, এখানে ক্লাসটা করার পর যে তুমি খুব মানে ভালো লাগবে, তোমাকে ধৈর্য নিয়ে ক্লাসটা দেখতে হবে যদি তোমার উপসর্গটা জানতে হয়। তো ব্যাপারটা হচ্ছে যে পড়াশোনাটা আসলে কি, ইউনিভার্সিটি এডমিশন যে জার্নিতে তুমি এখন যোদ্ধা হিসেবে অংশগ্রহণ করতেছো, এখানে তোমার মূল যে বিষয়টা বাবা, পরিশ্রমী এবং ধৈর্যশীল হইতে হবে এবং পাশাপাশি কৌশলী, পরেই কিন্তু তোমার একটা সফলতা আসবে, এছাড়া কিন্তু সফলতা অসম্ভব। তো ব্যাপারটা হচ্ছে বাবা, আমি তো ব্যাকরণ পড়াবো, এখানে আসলে মজা করা বা আনন্দ করার মতো ওইরকম কোনো বিষয় নেই। আমাদের একটু বুঝতে হবে উপসর্গ কত প্রকার আসলে। উপসর্গ আমরা জানি তিন প্রকার। উপসর্গ আমরা জানি কত প্রকার? তিন প্রকার। উপসর্গ হচ্ছে আমাদের তিন প্রকার। কেন আমি প্রথমে উপসর্গ কত প্রকার বলতেছি? আমি তোমাকে উপসর্গ নিয়ে চিল্লাপাল্লা করতেছি, অথচ উপসর্গই তুমি চিনো না, এটা একটা বিরাট বড় সমস্যা। আর ইন্টারমিডিয়েট যারা পড়ে আসছো তারা মোটামুটি জানো, অবশ্যই উপসর্গ তোমাদের পাঠ্য ছিল। উপসর্গ হচ্ছে তিন প্রকার। এক নাম্বার হচ্ছে বাবা খাঁটি বাংলা উপসর্গ। এক নাম্বার কি? খাঁটি বাংলা উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ। এবার খাঁটি বাংলা উপসর্গ কয়টি? যদি পরীক্ষায় তোমার ইউনিভার্সিটি এডমিশনে কোয়েশ্চেন আসে যে খাঁটি বাংলা উপসর্গ কয়টি, তাহলে তোমাকে উত্তর দিতে হবে 21টি। খাঁটি বাংলা উপসর্গ কয়টি বাবা? 21টি। যদি তোমার মনে না থাকে, তোমার কাছে যদি মনে হয় যে আমি খাঁটি বাংলা উপসর্গগুলো কয়টি মনে রাখতে পারি না, তুমি মনে রাখবা 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি মনে রাখলেই বাবা তুমি খাঁটি বাংলা উপসর্গগুলো মনে রাখতে পারবা। তারপর হচ্ছে তৎসম উপসর্গ বাবা, তৎসম উপসর্গ। তৎসম উপসর্গ কয়টি তোমরা ভালো করেই জানো, তৎসম উপসর্গ হচ্ছে 20টি। তারপরেই তুমি চলে যাবা হচ্ছে বিদেশি উপসর্গে। কোথায় চলে যাবা বাবা? বিদেশি উপসর্গে। তো বিদেশি উপসর্গ কয়টি? আমরা আমাদের বইয়ে 19টার মতো পাবো, আরো আছে, কিন্তু আমরা মোট কতগুলো পাবো? 19টি পাবো। সবচেয়ে বড় কথা, তুমি যখন ইউনিভার্সিটি এডমিশনে যাবা উপসর্গের জন্য বাবা, তোমাকে যে কাজটা করতে হবে যে উপসর্গগুলো তোমাকে মুখস্থ রাখতে হবে। যেমনটা হয়েছে, যেমন মনে করো আমাদের খাঁটি বাংলা উপসর্গগুলো 21টা, এগুলো আমরা কি করে মনে রাখতে পারি তার টেকনিক আমি বলে দিব। তৎসম উপসর্গগুলো আমি কেমন করে মনে রাখতে পারি তার কৌশল আমি তোমাকে বলে দিব। বিদেশি উপসর্গগুলো কেমন করে মনে রাখতে পারি তাও আমি তোমাকে বলে দিব। এবং আমি এই ক্লাসে এটাও বলবো যে উপসর্গ থেকে কোন কোন প্রশ্নগুলো আমাদের আসতে পারে, কোন আঙ্গিকে আমাদের প্রশ্ন আসতে পারে। আগে আমি একটু তোমাকে উপসর্গের সঙ্গে পরিচয় করিয়ে দিব, তারপর যে ইউনিভার্সিটি এডমিশনে কেমন কোয়েশ্চেন হয় এবং ওই কোয়েশ্চেন অনুযায়ী আলোচনা করার চেষ্টা করব। একটু ভালো করে খেয়াল করো বাবা। তাহলে উপসর্গ হচ্ছে তিন প্রকার, খাঁটি বাংলা উপসর্গ 21টি, তৎসম 20টি, বিদেশি হচ্ছে 19টি। এইবার কথা হচ্ছে বাবা, আমরা একটু ভালো করে যদি খেয়াল করি, এই উপসর্গগুলা কি করে আসলে? অবশ্যই অবশ্যই সর্বদা শব্দের প্রথমে বসে। কি বললাম আমি? উপসর্গ সর্বদাই শব্দের শুরুতে বসে, শব্দের শুরুতে বসে। তার কাজই হচ্ছে সে কোথায় বসবে? শব্দের শুরুতে বসবে। তো আর কি করে উপসর্গ? উপসর্গ যে কাজটা করে শব্দের সাথে বসে অর্থের পরিবর্তন, অর্থের পরিবর্তন কি করে বাবা বলো? অর্থের পরিবর্তন ঘটায়, অর্থের পরিবর্তন ঘটায়। একটু ভালো করে খেয়াল করবা, উপসর্গ যে কাজটা করে অর্থের পরিবর্তন ঘটায়, অর্থের পরিবর্তন ঘটায়। তারপর উপসর্গ অর্থের সম্প্রসারণ, অর্থের সম্প্রসারণ, অর্থের সম্প্রসারণ ঘটায়, অর্থের সম্প্রসারণ ঘটায়। একটু ভালো করে খেয়াল করবো বাবা। অর্থের সংকোচন ঘটায়, অর্থের কি ঘটায় রে বাপ? অর্থের সংকোচন ঘটায়। অর্থাৎ কখনো অর্থের পরিবর্তন ঘটায়, অর্থের সম্প্রসারণ ঘটায়, অর্থের সংকোচন ঘটায়। উপসর্গ নতুন নতুন শব্দ তৈরি করে। উপসর্গ কি করে বাবা? উপসর্গ নতুন নতুন শব্দ তৈরি করে। উপসর্গ নতুন নতুন শব্দ তৈরি করে, নতুন নতুন শব্দ তৈরি করে, নতুন নতুন শব্দ তৈরি করে। তার মানে হচ্ছে উপসর্গ কি কাজ করে থাকে একটু ভালো করে খেয়াল করবা তোমরা। সেটা হচ্ছে যে আমাদের উপসর্গ নতুন নতুন শব্দ তৈরি করবে, উপসর্গ শব্দের শুরুতে বসবে, অর্থের পরিবর্তন ঘটাবে, অর্থের সম্প্রসারণ অথবা সংকোচন ঘটাবে। এবার আমরা প্রথমে উপসর্গগুলো মুখস্থ করব, তারপরে হচ্ছে আমরা উদাহরণ যাব, আলোচনায় যাব। আমাদের প্রথমেই যে বিষয়টা আমরা পড়বো খাঁটি বাংলা উপসর্গ। তো খাঁটি বাংলা উপসর্গগুলো কি কি আসলে? অ, অগা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, উনি, কত, কুনি, পাতি, বি, বর, রাম, স, সু, হা। এইবার ঘটনা হচ্ছে বাবা, অনেক স্টুডেন্টের যেটা হয় যে আমরা এগুলো একদমই মনে রাখতে পারি না, আমাদের সমস্যা হয়ে যায় যে এগুলো আমরা কেমন করে মনে রাখবো, মনে রাখাতে আমাদের অনেক সমস্যা হয়। আমরা এগুলো একটু কৌশলে মুখস্থ করব। আমরা খুব সহজেই কি করে উপসর্গ মনে রাখা যায় এই বিষয়টা আজকে এখানে দেখবো একটু বাবা। তার আগে একটু বলবো, যারা হচ্ছে আমাদের এই লাইভটা দেখতেছেন, আমি দয়া করে সবাইকে বলবো যে একটু শেয়ার দিয়ে দেন, যেন আমরা হচ্ছে আরেকজন এটা দেখতে পারে। আর আপনাদের কাছে আমাদের প্রত্যাশা, আপনাদের সর্বোচ্চ সহযোগিতা ভালোবাসা নিয়েই আমরা এগিয়ে যাব। আপনারাই হচ্ছেন আমাদের প্রাণ। সেই ক্ষেত্রে বলবো যারা হচ্ছে এটা দেখতেছেন, আমি বলবো একটু শেয়ার করে দেন, আপনি শিক্ষণীয় ব্যাপার, সবাই দেখুক, উপকৃত হোক। আমি চেষ্টা করবো উপসর্গের মোটামুটি সহজ করে দেওয়ার। আমি উপসর্গ কতটা সহজ করা যায় এই চেষ্টাটাই করব ক্লাসে। আমরা হচ্ছে বাবা এখন পড়বো হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ। আমরা খাঁটি বাংলা উপসর্গ পড়বো হচ্ছে কি করে খাঁটি বাংলা উপসর্গগুলো সহজে মনে রাখা যায়। তাহলে খাঁটি বাংলা উপসর্গ কয়টা ছিল বাবা? 21টা। আমরা জানি 21টা উপসর্গ আছে। এখন এই 21টা উপসর্গ আমি কথা দিচ্ছি বাবা, কেউ যদি মনোযোগ দিয়ে দেখো তাহলে 21টা উপসর্গ মুখস্থ করা সম্ভব। কারণ তোমার পরীক্ষায় আসবে নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ। তোমার প্রশ্ন কি আসবে বলো দেখি বাবা, এরকম ভাবে প্রশ্ন দিয়ে দিবে, নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ, ইউনিভার্সিটিতে আসবে নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ। একটু ভালো করে খেয়াল করো বাবা, খাঁটি বাংলা উপসর্গ। এবার তোমাকে যখন এই কোয়েশ্চেনটা করা হবে, তুমি যদি কোনো কারণে উপসর্গগুলো মনে রাখতে না পারো, এবার আরেকটা কথা বলি, তোমাকে কিন্তু অপশনে একটা করে দিবে না, অপশনে চারটা করে দিবে। যেমন মনে করো এখানে দিয়ে দিবে অ, দিয়ে দিবে অগা, দিয়ে দিবে অনা, দিয়ে দিবে কি অনা, এরকম ভাবে তিনটা চারটা দিয়ে দিবে। তারপর তুমি দেখবা হচ্ছে 2 নাম্বার অপশনে দিছে অ, তারপর অগা, তারপর হচ্ছে প্রতি। এখন প্রতি কিন্তু তৎসম উপসর্গ। সুতরাং তোমাকে যখন তিনটা করে দিয়ে দিবে যে নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ, তখন তুমি যদি কোনো কারণে 21টা উপসর্গ মনে রাখতে না পারো, তাহলে তুমি কিন্তু এই প্রশ্নটা পারবা না, একদম পারবা না, টেনশন ছাড়া পারবা না। অর্থাৎ এই জিনিসটা তোমাকে আমি যদি পড়াই যে আমার খুব উপকার হবে এরকম না, যে তুমি যদি এটা মনে না রাখতে পারো বাবা, তাহলে এই কাজটা তোমার কোনো উপকারেই আসবে না। তার মানে হচ্ছে আমাদের খাঁটি বাংলা উপসর্গগুলো মনে রাখতে হবে বাবা। তো খাঁটি বাংলা উপসর্গ মনে রাখার টেকনিকটা আমি তোমাদেরকে বলবো, কত সহজেই খাঁটি বাংলা উপসর্গ মনে রাখা যায়। একটু খেয়াল করো বাবা, তোমরা একটু স্ক্রিনে তাকাবা, খাঁটি বাংলা উপসর্গগুলো অনেক অনেক সহজে তুমি মাথায় রাখতে পারবা। আমি একটা চিঠি লিখবো, চিঠিটা হচ্ছে এরকম যে প্রিয় সুহাস, একটু ভালো করে খেয়াল করো বাবা, প্রিয় সুহাস, অর্থাৎ সে লিখতেছে কাকে? সুহাসের কাছে চিঠিটা লিখতেছে। প্রিয় সুহাস, অজপাড়ার, অজপাড়ার পাতি মাস্তান, অজপাড়ার পাতি মাস্তান, পাতি মাস্তান কুৎসিত, কুৎসিত, অজপাড়ার পাতি মাস্তান কুৎসিত অঘারামের সালাম নিবি, অঘারামের সালাম নিবি, সালাম নিবি। প্রথমেই সে কথাটা বলছে, তুমি আমার সাথে বললে কিন্তু এখনই মুখস্থ হয়ে যাবে আমার মনে হয়। প্রিয় সুহাস, অজপাড়ার পাতিমাস্তান কুৎসিত অগারামের সালাম নিবি, ভর অনাবৃষ্টিতে অভাবে আছি, ভর অনা বৃষ্টিতে অভাবে আছি, ভর অনাবৃষ্টিতে কিসে আছি বাবা? অভাবে আছি।
একটা কথা আমি তোমাকে বলি বাবা, আমি edufixup টিমের পক্ষ থেকে সিনিয়র ইনস্ট্রাক্টর হিসেবে তোমাদের সামনে উপস্থিত হই। আমি যে টেকনিকগুলো তোমাকে স্ক্রিনে অ্যাপ্লাই করি এগুলো সব আমার নিজের তৈরি। এটা আমি কেন বলতেছি বাবা, তোমার কাছে যদি মনে হয় যে এগুলো গুগল অথবা ইউটিউব থেকে ধার নেওয়া, তুমি দেখতে পারো, এগুলা কোথাও পাবা না তুমি, এগুলো একদম নিজের তৈরি। আমি এই কথাটা তোমাকে কেন বললাম আসলে, তুমি যখন ইউনিভার্সিটি এডমিশনের পড়াশোনা করবা তখন তোমাকে প্রত্যেকটা বিষয় কৌশলে টেকনিকে কি করে মনে রাখা যায় অন্তত এডমিশন পর্যন্ত, এই বিষয়টা কিন্তু তোমার মাথায় রাখতে হবে বাবা। তুমি একদম গাদার মতো শুধু পড়েই গেলা পড়েই গেলা পড়েই গেলা, কিন্তু দিন শেষে পরীক্ষার হলে গিয়ে শুধু কনফিউশনে পড়লা, শুধু কনফিউশন, যেদিকেই যাও শুধু কনফিউশন, যেদিকেই যাও শুধু। এবং মোস্ট অফ the students, মানে অনেক ছাত্রদেরকে আমরা দেখি যে কনফিউশনের জন্য, এমনকি ঢাবিতে পরীক্ষা দেওয়ার পরে তোমরা যখন পরীক্ষা দিতে যাবা দেখবা যে অনেক পোলাপান কান্নাকাটি করতেছে, হিউজ পোলাপান। আমি আমার লাইফে দেখছি যতবার পরীক্ষার মানে অর্থাৎ আমার স্টুডেন্ট ছিল পরীক্ষার্থী, আমি নিজেও পরীক্ষা দিয়েছি, তখন দেখছি যে বাবা কিছু পোলাপান পরীক্ষার হল থেকে বের হয়ে এসেই কান্না শুরু করে। এবং সে খুব ভালো স্টুডেন্ট, তার ব্যাকগ্রাউন্ড তুমি খবর নিবা, সে অনেক অনেক ভালো স্টুডেন্ট, মেধাবী স্টুডেন্ট। তাহলে সে কেন কান্না করে? সে কান্না করে হচ্ছে হয়তোবা সেট কোড ভুল করেছে, হয়তোবা কনফিউশনে প্রশ্ন দাগানোর পরে বাইরে আসার পরে বুঝতে পারছে যে এটা এটা হবে না, ওইটা ওইটা হবে, আমি তো এটা জানতাম কেন পারি নাই। কারণ এটা একটা স্বপ্ন। এই স্বপ্নগুলা যখন মানুষকে হানা দেয়, এই স্বপ্নগুলা তার যখন বাস্তবায়ন হয় না, তখন তার ভেতরের যে আমিটা আছে এটা তাকে কুরে কুরে খায় এবং সে খুব কষ্ট পায়। সুতরাং আমি বলবো বাবা, তুমি হচ্ছে প্রত্যেকটা টপিকের ক্লিয়ার কনসেপ্ট নিয়ে তারপরে পরীক্ষার হলে যাবা, শর্টকাট কোনো মেথড নয়। তুমি হচ্ছে ডিটেলস পড়বা, ডিটেলস পড়ার পর এখান থেকে শর্টকাট মেথডটা নিজে তৈরি করবা। এবার নিজে তৈরি করবা, কিছু মেথড তোমাকে স্যার বলে দিবে, এই বিষয়গুলো মাথায় রেখে তারপর কিন্তু তুমি আগাবা। তারপর হচ্ছে দেখো একটু ভালো করে খেয়াল করো বাবা, প্রিয় সুহাস অজপাড়ার পাতিমাস্তান কুৎসিত অগারামের সালাম নিবি, ভর অনাবৃষ্টিতে অভাবে আছি। আসার সময়, আসার সময় আবডালের, আবডালের, দেখো একটু ভালো করে খেয়াল করো বাবা, আবডালের, আবডালের 29টি, আবডালের 29টি, 29টি কদম ফুল আনবি, কদম ফুল আনবি। তার মানে হচ্ছে লোকটা অনেক শৌখিন মানুষ, বুঝতেই পারতেছো, তার পেটে খাবার নাই, কিন্তু সে বলছে যে আসার সময় আবডাল মানে বুঝো একদম গাছের যে একদম উপরের যে অংশটা ডালের, তো বলতেছে একদম, আমার মনে হয় তুমি মুখস্থ করে ফেলছো। প্রিয় সুহাস অজপাড়ার পাতিমাস্তান কুৎসিত অগারামের সালাম নিবি, ভর অনাবৃষ্টিতে অভাবে আছি, আসার সময় আবডালের 29টি কদম ফুল আনবি। তারপর হচ্ছে তুমি ইতি দিয়ে শেষ করে দিবা, ইতি আরমান, ইতি আরমান। ইতি কি বলতো বাবা? আরমান। এখন তুমি একটু ভালো করে খেয়াল করবা, একদম একদম সহজ। তাহলে এই যে ব্যাপারটা আমি তোমাকে বললাম, স্ক্রিনের দিকে একটু ভালো করে তাকাইলে তুমি বুঝতে পারবা, এটা মুখস্থ করতে তোমার 2 মিনিট সময় লাগবে। এবার বলতে পারো যে স্যার আমার যদি পরীক্ষায় আসে নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ, এগুলো আমি কখন মাথায় নিব? আমি যে তোমাকে পড়াচ্ছি আমার ওগুলো মুখস্থ আছে এবং এটাও মুখস্থ আছে, তাহলে বিষয়টা কি দাঁড়ালো? তুমি কিন্তু উপসর্গগুলো পড়বা ঠিক, তুমি কি করবা, ওগুলা কিন্তু পড়বা, কিন্তু ওগুলা যে ভুলে যাবা, যেন ভুলে যাওয়ার পরেও কোনো কারণে এই লাইনটা বলার পর যেন তোমার এটা রিকল হয়ে যায় যে এটা খাঁটি বাংলা উপসর্গ, এটা খাঁটি বাংলা উপসর্গ নয়। এটার জন্য কিন্তু এই টেকনিক গুলো অ্যাপ্লাই করা লাগে। একটু ভালো করে খেয়াল করবো বাবা। তো এখানে কি কি আছে একটু ভালো করে খেয়াল করো। এই যে ব্যাপারটা হচ্ছে, এখানে আমাদের 21টা উপসর্গ বের করতে হবে। প্রথমেই দেখবা 3টা উপসর্গ আছে। সু, আমরা একটা উপসর্গ পেয়ে গেছি। আমাদের প্রথম লাইনেই কয়টা উপসর্গ আছে? 3টা। সু একটা পেয়ে গেছি, হা দুইটা পেয়ে গেছি, স 3টা পেয়ে গেছি। তার মানে হচ্ছে আমরা উপসর্গ কয়টা পেয়ে গেছি? 3টা পেয়ে গেছি। দেখো বাবা, তাহলে সু হচ্ছে 1, হা হচ্ছে 2, স হচ্ছে 3। তারপর এখানে আমরা পাবো হচ্ছে অজ পাড়ায়, অজ হচ্ছে কত নাম্বার? 4 নাম্বার উপসর্গ। আমরা 4টা কিন্তু অলরেডি পেয়ে গেছি। একটু ভালো করে খেয়াল করবো বাবা। পাতি, পাতি হচ্ছে কত নাম্বার? 5 নাম্বার উপসর্গ। তারপর আমরা কু পেয়ে যাব। কি পেয়ে যাব? কু, 6 নাম্বার উপসর্গ। তার মানে হচ্ছে সু হাসে 3টা, সু হা স, অজ, পাতি, কু। তারপর এখানে হচ্ছে বাবা অগা, 7 নাম্বার উপসর্গ। তারপর কি হচ্ছে বাবা? রাম, 8 নাম্বার উপসর্গ পেয়ে গেছি। তারপর হচ্ছে সালামের মধ্যে সা, একটু ভালো করে খেয়াল করবা, এখানে হচ্ছে আমরা 9 নাম্বার পেয়ে গেছি। নিবি, নিবিতে 2টা, নি হচ্ছে 10 নাম্বার উপসর্গ, বি হচ্ছে 11 নাম্বার উপসর্গ। তাহলে আমরা হচ্ছে প্রিয় সুহাস 3টা পেয়ে গেছি। এখানে অজ, পাতি, কু, অগা, রাম, সা, নি, বি, আলাদা আলাদা 11টা পেয়ে গেছি। তারপর হচ্ছে ভর, 12টা পেয়ে গেছি। তারপর হচ্ছে অনা, 13টা পেয়ে যাচ্ছি। 13টা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। তারপর অভাবে আছি, অ কয়টা হবে বলো তো দেখি বাবা? ও আমরা কয়টা পেয়ে গেছি? 14টা। আমরা কয়টা পেয়ে গেছি? 14টা। তারপর হচ্ছে আ, আশার থেকে আমি আটা নিব, আমরা 15টা পেয়ে গেছি। তারপর হচ্ছে আব, 16টা পেয়ে গেছি। একটু ভালো করে খেয়াল করবা। উনো মানে উন, 17।
কয়টা পেয়ে গেছি বলো তো বাবা? 17টা। তারপর 18 নম্বর হচ্ছে কদ। 18 নম্বর কি বলো তো দেখি? কদ। তারপর হচ্ছে আন, কত নম্বর পেয়েছি বলো? 19টা পেয়ে গেছি। তারপর হচ্ছে ইতি, তারপর ইতি 20, তারপর হচ্ছে বাবা আর হচ্ছে 21। এই হচ্ছে আমাদের খাঁটি বাংলা উপসর্গ 21টা। একটু ভালো করে খেয়াল করবো বাবা। প্রিয় সুহাস, অজপাড়ার পাতিমাস্তান, কুৎসিত অগারামের সালাম নিবি, ভর অনাবৃষ্টিতে অভাবে আছি, আসার সময় আবডালের 29টি কদম ফুল আনবি, ইতি আরমান। খাঁটি বাংলা উপসর্গ নিয়ে আমার মনে হয় তোমার কোনো ঝামেলা আর হবে না। এবার তুমি একটু ভালো করে খেয়াল করবা। প্রিয় সুহাস, সু হা স তিনটা, অজ 4, পাথি 5, কু 6, অগা 7, রাম 8, সা 9, নি 10, বি 11, ভর 12, অনা 13, অ 14, আ 15, আব 16, উন 17, কদ 18, আন 19, ইতি 20 আর 21। আমার মনে হয় তুমি খাঁটি বাংলা উপসর্গগুলো বুঝতে পারছো। আমার যতটুকু মনে হচ্ছে তুমি খাঁটি বাংলা উপসর্গগুলো খুব সহজেই মনে রাখতে পারবা। এইভাবে আমরা যদি পড়ি আমার কাছে মনে হয় এডমিশনটা আমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। তারপরে হচ্ছে আমাদের আমরা জানি যে তৎসম উপসর্গ। তারপরে কি বাবা আমাদের কি পড়তে হবে? তুমি কিন্তু একটা কথা মনে রাখবো বাবা, তুমি যদি উপসর্গ থেকে কোশ্চেন অ্যান্সার করতে চাও তাহলে ডেফিনেটলি তোমাকে উপসর্গগুলো মুখস্থ করতে হবে। এবার অনেক পোলা পানি হচ্ছে অলসতা করে এটা মুখস্থ করবা না তুমি কিন্তু, কারণ হচ্ছে তোমাকে যখন বলবে যে মানে একটা শব্দ দিয়ে বলবে যে এই শব্দে কতগুলো উপসর্গ আছে তুমি জানোই না। যেমন আমি একটা শব্দ বলি, দেখো বাবা, ব্যতিব্যস্ত। আমি কি বললাম? ব্যতিব্যস্ত। আমি যখন ব্যতিব্যস্ত বললাম, একটু ভালো করে খেয়াল করবা, আমি যখন ব্যতিব্যস্ত বললাম, ব্যতি ব্যস্ত, এবার আমি তোমাকে কোয়েশ্চেন ছুড়ে দিলাম যে বলো তো বাবা এই শব্দে কতগুলো উপসর্গ আছে। এইবার তুমি জানোই না উপসর্গ কি আসলে, কিভাবে উপসর্গ বের করতে হয় এটাও জানো না। তখন তোমার যে সমস্যাটা হবে তুমি এখান থেকে উপসর্গগুলো বের করতে পারবা না। এবং ইউনিভার্সিটি এডমিশনে 0.25 এর কি পরিমাণ ভ্যালু, তুমি যেহেতু এডমিশনে আসছো এটা তুমি খুব ভালো করেই জানো। এখানে কয়টা উপসর্গ আছে বাবা একটু দেখো তো। আমরা যখন ব্যতি বললাম তার আগে তুমি একটা মাথায় রাখবা, একটা শব্দের মধ্যে উপসর্গ দুইটা ওয়েতে লুকিয়ে থাকতে পারে। কয়টা ওয়েতে লুকিয়ে থাকতে পারে? দুইটা ওয়েতে। তার মানে টপিকটা হচ্ছে এরকম, দুই ভাবে, কয় ভাবে বাবা? দুই ভাবে উপসর্গ লুকিয়ে থাকতে পারে। কিভাবে উপসর্গ লুকিয়ে থাকতে পারে?
তোমাকে কিন্তু খেয়াল করতে হবে, আমি এই জন্য বললাম যে লাইভ ক্লাস কেউ যদি স্কিপ করো, একটা কথা স্কিপ করলেই পরে কিন্তু তুমি এটা বুঝতে পারবা না। দেখো বাবা, আমি ব্যতিব্যস্ত পড়ে যাচ্ছি, আমি জাস্ট এখানে লিখে দিব দুই ভাবে উপসর্গ লুকিয়ে থাকে একটা শব্দের মধ্যে। তুমি এই দুইটা ভাব তোমাকে জানতে হবে। আমরা যখন সন্ধি পড়ি, আমরা যখন কি পড়ি বাবা? সন্ধি পড়ি। সন্ধিতে একটা রুলস আছে, স্বরসন্ধিতে জফলা, জফলা ইকুয়াল টু রস্বইকার। তুমি কি করছো আমি জানি না, জফলার জায়গাটা কে নিয়ে নিবে? রস্বইকার নিয়ে যাবে। আবার ব্যঞ্জন সন্ধিতে তুমি একটা রুলস পড়ে আসছো, অনুসার ইকুয়াল টু মো, অনুসার ইকুয়াল টু মো। তার মানে হচ্ছে জফলা যেখানে থাকবে সেটা রস্বইকার হয়ে যাবে, অনুসার ইকুয়াল টু মো হয়ে যাবে। এইবার এটা কেন বললাম আমি তোমাকে ব্যতিব্যস্ত বোঝানোর জন্য এটা জানা খুবই প্রয়োজন। যদি তোমার পরীক্ষায় আসে যে ইত্যাদি, কি আসে বাবা? ইত্যাদি। এবার যদি বলা হয় যে ইত্যাদি শব্দে কয়টা উপসর্গ আছে, তুমি কিন্তু বলতেই পারবে না, কারণ তোমার হচ্ছে মাথায় নাই যে বাবা জফলার জায়গাটা কে নিয়ে নেয়? রস্বইকার। তাহলে এখানে জফলা কি আছে? এখানে আছে জফলা। তাহলে এটা যদি তুমি বিশ্লেষণ করো, ইতি যোগ আদি। এইবার তোমাকে ওই চিঠিটা কতটা কাজে লাগাবে দেখো, ইতি আর মান পড়ে আসছিলা তুমি, ইতি হচ্ছে খাঁটি বাংলা উপসর্গ, আদি হচ্ছে মূল শব্দ। তার মানে ইত্যাদিতে কয়টা উপসর্গ আছে বলো? একটা উপসর্গ আছে। আমি যখন বলবো যে অত্যন্ত, আমি কি বললাম বাবা? অত্যন্ত। তোমার কাছে মনেই হচ্ছে না, কেউ যদি মনে করো স্যার অ একটা উপসর্গ, এটা কিন্তু মাথায় রাখতে হবে তোমাকে। উপসর্গকে একটা শব্দ থেকে বাদ দেওয়ার পর ডেফিনেটলি বাকি যে অংশটা থাকবে সেটা অর্থবোধক হতে হবে। যদি সেটা অর্থবোধক না হয় তাহলে কিন্তু তুমি উপসর্গকে ইচ্ছা করলেই আলাদা করতে পারবা না। এখানে যখন জফলা আছে এটাকে তুমি যদি বিশ্লেষণ করো সেটা হবে অতি যোগ অন্ত। একটু ভালো করে খেয়াল করো, অন্ত মানে শেষ। তো তার মানে হচ্ছে এই যে অতি বললা বাবা, এটা হচ্ছে অত্যন্ত শব্দে কয়টা উপসর্গ আছে বাবা? একটা আছে, একটা আছে, thank you, একটা আছে। দেখো অত্যন্ত, অতি যোগ অন্ত। তারপরে একটু দেখো ভালো করে বাবা, যে এই যে অনুসারে কি করে উপসর্গ লুকিয়ে থাকে, একটু ভালো করে খেয়াল করবো বাবা। যদি তোমার পরীক্ষা আছে সংবিধান, কি আসে রে বাপ? সংবিধান, সংবিধান। এবার এই সংবিধান শব্দটাকে তুমি যদি সন্ধির নিয়মে বিশ্লেষণ করো হবে সম যোগ বিধান। তার মানে সম একটা কি বলতো বাবা? একটা উপসর্গ। তুমি যদি বলো সংসার, কি বলো? সংসার, সংসার। এটা কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশনের একটা মোস্ট কমন কোয়েশ্চেন, যে একটা শব্দ তোমাকে দিয়ে দিবে এবং বলবে যে ওই শব্দে ঠিক কতগুলো উপসর্গ রয়েছে। আমি কিন্তু তোমাকে একাডেমিক কোনো ক্লাস নিচ্ছি না, এটা অ্যাডমিশনের ক্লাস। সেই ক্ষেত্রে তোমার এই খুঁটিনাটি বিষয়গুলো তোমার মাথায় রাখতে হবে। এবার আমি বললাম সংসার, তুমি মনে হয় লিখে ফেলছো, যে বুঝতেও পারছো, সমযোগ সার, তার মানে সম কি একটা বলো তো বাবা? একটা উপসর্গ।
তার মানে হচ্ছে এই যে সমার্থ উপসর্গ, তার মানে উপসর্গ কয়টা ওয়েতে লুকিয়ে থাকে আমরা একটু রিকল করবো বাবা, একটু কাইন্ডলি রিকল করবো। দেখো দুই ভাবে উপসর্গ একটা শব্দতে লুকিয়ে থাকতে পারে, সে জফলা ইকুয়াল টু রস্বইকার বিশ্লেষণ করলেই পেয়ে যাবা, অনুসার ইকুয়াল টু ম, এটা দেওয়ার পরে তুমি তোমার উপসর্গগুলো পেয়ে যাবা।
Edufixup, collaborating for a better education.